অথচ ওনার পিত্তথলিতে এই পাথরটাই মূলত থলি এবং নালির সংযোগ স্থলে আটকে গিয়ে তার একুট কোলেসিস্টাইটিস ইম্পাইম অফ গাল ব্লাডার বা আমার হাতে যে পিত্তথলিটি দেখছেন এই রুগী তিন দিন আগে আমার তত্ত্বাবধানে এম জার হসপিটালে ভর্তি হয় পেটে প্রচন্ড ব্যথা বমি এবং জ্বর নিয়ে এবং আল্ট্রাসাউন্ডতে দেখা যায় যে পিত্তথলিতে পাথর অর্থাৎ একুট কোলেসিস্টাইটিস তিন দিন আমি শিরাপথে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ঔষধ প্রয়োগ করে যখন দেখলাম তার ব্যথা কমছে না তার জ্বরও কমছে না রোগীর লোকজনদের সাথে কথা বলে আজকে ল্যাপারোস্কোপিক সার্জারি ব্যবস্থা করি এবং আলহামদুলিল্লাহ আমি ল্যাপারোস্কোপিক সার্জারিটি করি কেন ওনার ব্যথা বা জ্বর কমতে ছিল না আমরা এবার একটু পিত্তশ্রীটা ওপেন করে দেখব সাধারণত ছোট একটা পাথর থাকে কত বড় ধরনের সমস্যা তৈরি হয় দেখে ওনার থলিতে কত বড় বড় পাথর ছিল এবং প্রথম যে বড়ো পাথরটা দেখলেন ওই পাথরটাই মূলত সমস্যা তৈরি করতেছিল এই এই পাথরটাই মূলত থলি এবং নালীর নালির স্থলে আটকে গিয়ে তার একুট অফ এম্প গলার বা পিতথলিন ফোড়ায় টান করেছিল